টাকা নিশ্চয়ই কথা বলে, হয়তো শোনা যায় না, কিন্তু দেখা যায় ঠিকই। মানুষের মুখ হলো পৃথিবীর একমাত্র জায়গা যেখানে বিষ আর অমৃত একসঙ্গে বাস করে। সম্পর্ক আজকাল রুটির মতো হয়ে গেছে, আঁচ একটু বেশি লাগলেই জ্বলে পুড়ে যায়। জন্মেছি কারোর মনের মতো হওয়ার জন্য নয়, নিজের মতো করে বাঁচার জন্য। সময়ের মূল্য বোঝা যায় পরীক্ষার শেষ 10 মিনিট আগে। আমরা ভুল রিলেশনশিপে যাওয়ার পরেই সিঙ্গেল জীবনটার গুরুত্ব বুঝতে পারি। যদি একসাথে দুজনকে ভালোবেসে ফেলেন তাহলে দ্বিতীয়জনকে বেছে নিন, কারণ প্রথমজনকে যদি সত্যি ভালোবাসতেন তাহলে কখনো দ্বিতীয়জনের প্রেমে পড়তেন না। আর তারপরেও যদি তৃতীয় কাউকে ভালো লাগে, আগে নিজের চরিত্র ঠিক করুন, তারপর অন্য কাউকে ভালোবাসবেন। জিন্দা থাকলে নিন্দা হবেই, মৃত মানুষটার প্রশংসা তো শত্রুও করবে। মন হলো সেই বন যেখানে দেবতা ও দানব উভয়ই বাস করে। স্ত্রীর মূল্য ঠিক তখনই বুঝবেন যখন অসুখ হয়ে বিছানায় পড়ে থাকবেন, তখন স্ত্রী ছাড়া সেবা করার মতো কাউকে পাশে পাবেন না। স্ত্রী হলো তার স্বামীর জন্য সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী। সফলতার গল্পটা তারাই লিখে যারা বারবার ব্যর্থ হয়েও আবার উঠে দাঁড়িয়েছে। পৃথিবীর সবচাইতে অদ্ভুত মানুষ হয়তো আমরা। নাটক দেখে কান্না করি আর বাস্তবতা দেখে হাসি। মা ছাড়া আর কেউ বুঝল না কোনটা রাগ, কোনটা অভিনয়, কোনটা ভালোবাসা, কোনটা জেদ। যখন 5 সেকেন্ডের হাসিতে সুন্দর ছবি আসতে পারে, তাহলে ভাবুন সবসময় মুখে হাসি রাখলে জীবনটা কত সুন্দর হতে পারে। 5 টাকা আর 500 টাকার মধ্যে পার্থক্য একটাই, 5 টাকা তোমায় দেখাবে বাস্তবতা আর 500 টাকা তোমায় শেখাবে আধুনিকতা। খুশি থাকার একটা মন্ত্র আছে, আশা কেবল নিজের উপরে রাখো, অন্য কারোর উপরে নয়। কিছু মানুষের বৈশিষ্ট্য স্যান্ডেলের মতো, চলার সময় পাশে ঠিকই থাকে কিন্তু পেছন থেকে কাদা ছিটায়। মানুষ দুটি সময় সম্পূর্ণ বদলে যায়, এক হয়তো জীবনে স্পেশাল কোনো মানুষ এসেছে, নয়তো স্পেশাল কেউ তার জীবন থেকে চলে গেছে। দিব্যি দিয়ে মিথ্যা কথা বললে কেউ মরে না, যেটা মরে যায় সেটা হলো বিশ্বাস। যারা রাস্তায় 1 টাকা 2 টাকা চায় তাদের ভিখারি বলে, আর যারা মেয়ের বাবার থেকে বাইক, আলমারি, সোনা চায় তাদের ভিআইপি ভিখারি বলে। আপনার প্রিয় মানুষটিকে এই 3টি প্রশ্ন করুন, তাহলে বুঝতে পারবেন সে আপনাকে কতটা ভালোবাসে। নাম্বার 1, তুমি আমাকে কেন ভালোবাসো? নাম্বার 2, একদিন যদি আমার সব কিছু চলে যায় তাহলে তুমি কি আমার পাশে থাকবে?
নাম্বার 3, আমার জন্য তুমি আর কতদিন অপেক্ষা করতে পারবে? একটা কথা কি জানেন তো, যার রাগ আর জেদ বেশি তার জীবনে কেউ থাকতে চায় না। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত নাও পেতে পারো, কিন্তু কাউকে কষ্ট দিলে সেটা ঠিকই ফেরত পাবে। এটাই বিধির বিধান। মানুষ পাথরের মূল্য তখনই বুঝতে পারে যখন নির্জন রাস্তায় কুকুরে ঘিরে ধরে। ভালো জুতো পরে কাঁটার উপরে হাঁটা যায়, কিন্তু জুতোর ভেতরে কাঁটা থাকলে তা হাঁটা যায় না। তেমনি যে মানুষের ভিতরে কাঁটা, তার সাথে সম্পর্ক রাখা যায় না। যে মেয়েটাকে বিয়ের আগে কেউ খাইয়ে না দিলে খেতে চাইতো না, সেই মেয়েটা এখন কারোর জন্য খাবার বেড়ে বসে থাকে, কারণ প্রিয় মানুষটার মুখে খাবার না দিয়ে খাবার পেটে যায় না। যে মেয়েটার ঘর সবসময় আগোছালো থাকতো, সেই মেয়েটি এখন পুরো একটা পরিবার গোছায়। ঘরের প্রতিটি কোনায় কোনায় তার পদার্পণ, কারণ সে এখন মেয়ে নয়, কারো ঘরের বউ। যে মেয়েটার ঘুম ভাঙানোর জন্য মা প্রতিদিন বকা দিত, সেই মেয়েটি এখন বাড়ির সবাইকে ডেকে তোলে, কারণ এই বাড়িতে সবার আগে তাকে উঠতে হয়। যে মেয়েটা বাচ্চাদের পায়খানা দেখলে 10 হাত দূরে থাকতো, সেই মেয়েটি এখন ন্যাপকিন নিয়ে বাবুর পিছনে দৌড়ায়, কারণ সে একজন মা। যে মেয়েটা রান্নাঘরে কখনোই উঁকি দিয়ে দেখেনি, সেই মেয়েটা এখন রান্নাঘরের শ্রেষ্ঠ রাঁধুনি, যার হাতে রান্না না খেলে পরিবারের কারোরই খাবার খেয়ে তৃপ্তি হয় না। যে মেয়েটা একসময় প্রচুর হাত খরচ করত, বাবার কাছে এটা সেটা বায়না করত, সেই মেয়েটা এখন অনেক কৃপণ হয়ে গেছে, কারণ সে বুঝতে শিখেছে তারও এখন একটা সংসার আছে। সেই মেয়েগুলো আর কেউ না, আপনার মা, মেয়ে, বোন, আবার কারো সহধর্মিণীও। আসলেই মেয়েরা জন্মগতভাবে পরিবর্তনশীল হয়। বাবার সংসার থেকে স্বামীর সংসার, এর মধ্যেই তাদের জগৎ সংসার। মেয়েদেরকে ভালোবাসতে শিখুন। তারা যতই খারাপ হোক না কেন, তারাই কিন্তু আপনার জীবনের সব কিছু। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনো না কোনো মেয়েই আপনার পাশে থাকবেই আপনাকে সাহায্য করার জন্য। মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই। নিজের সবটুকু উজাড় করে দিলেও তার কাছে কম মনে হবে। তাই কাউকে ততটা দেওয়া উচিত যতটা পাওয়ার যোগ্যতা তার আছে। পৃথিবীতে যতগুলো আঘাত আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত হলো কথার আঘাত। এই আঘাত দেখা যায় না বলে কেউ বুঝতেও পারে না মানুষটা ঠিক কতটা আঘাত হয়েছে, কিন্তু এই আঘাতে মানুষ ভিতরে ভিতরে ক্ষতবিক্ষত হয়।
তাই কাউকে কিছু বলার আগে একবার ভেবে নেওয়া উচিত, কথাটার কারণে কতটা প্রভাব পড়বে বিপরীত দিকের মানুষটার মনে। যেই জিনিসটার জন্য তুমি নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো কেঁদেছ, তারপরেও সৃষ্টিকর্তা তোমাকে দেয়নি, তার মানে তোমাকে বুঝতে হবে সেটা তোমার জন্য মারাত্মক ক্ষতিকর ছিল। ভগবান কখনো তার ভক্তদের খারাপ চান না, তিনি নিঃসন্দেহে উত্তম পরিকল্পনাকারী। সবচেয়ে বড় অন্ধ সে, যে নিজের দোষ চোখে দেখে না। সবচেয়ে বড় অশিক্ষিত সে, যে নিজেকে সর্বদা নির্ভুল মনে করে। অযোগ্য কাউকে কখনোই টেনে তুলতে নেই, তাহলে দেখবেন সে একদিন আপনার যোগ্যতা নিয়েও প্রশ্ন তুলবে।